আমার কৃষ্ণ কালী মা, আমার জগৎ জননী মা, আমার করুণাময়ী মা, তুমি দয়ার সাগর দরদিনী মা। মা গো তুমি রক্ষা করো এই জগৎ সংসারকে। কত যে অসহায় বিপদে আপদে তোমার সন্তানরা ভুগছে গো মা। তোমাকে যখন ডাকে শিব শ্যামা মা বলে, তোমাকে যখন ডাকে কৃষ্ণ কালী মা বলে, সেই রূপে তুমি মাগো প্রকট হও। ও গো আমার শিব শ্যামা মা, ও গো আমার কৃষ্ণ কালী মা, তুমি যে জগৎ জননী মা রক্ষাময়ী। সবাইকে মাগো তুমি উদ্ধার করো, এই জগৎকে মা তুমি সুন্দর করে গড়ে তোলো। তোমারই পূজারিণী মা গো আমি, আমাকে কেন তুমি বুদ্ধি দাও না? যত সবাইকে ভালোবাসি আমি মা, তারাই যে আমার পিছনে লেগে থাকে। সুবুদ্ধি দাও মা তাদেরকে তুমি, ঠিক ভুল বিচার করার মাগো ক্ষমতা দাও মা তুমি। মা গো তুমি আমার অন্তর্যামিনী, মা গো তুমি আমার কৃপাময়ী। দয়ার সাগর মা গো তুমি দরদিনী, ও গো আমার শিব শ্যামা মা গো তুমি। বম বম ভোলে বাবা তারক নাম, বম বম ভোলে বাবা তারক নাম, বম বম ভোলে বাবা তারক নাম। भोले बाबा पार करेगा, जटाधारी पार करेगा, तारकनाथ शंभुनाथ भोले बाबा पार करेगा, जटाधारी पार करेगा, त्रिशूलधारी पार करेगा।
মা গো, মা, মা, ও মা, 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 মা গো, আমার জগৎজননী মা। উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় বাবা বিশ্বকালী, জয় শ্রী জয় বাবা মহারাজের জয়, জয় শ্রী মহারাজের জয়। শ্রী লক্ষ্মী সরস্বতী দেব্যৈ নমঃ, শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ, শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ, শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ, শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়। জয় বাবা গৌর নিতাই জয়, জয় বাবা কৃষ্ণ মা রাধার জয়, জয় বাবা গৌর নিতাই জয়, জয় বাবা কৃষ্ণ মা রাধার জয়, কৃষ্ণ বাবা মা রাধার জয়। সব ঠাকুর দেবতাকে টিপ পরানো হয়ে গেছে।
সর্বা দেবতা দেবী হে নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। দক্ষিণা কালিকায় নমঃ। ওম দক্ষিণা কালিকায় নমঃ। ওম দক্ষিণা কালিকায় নমঃ। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সব দেবতা দেবীর জয়। মা গো মা, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা, সেবা করো ভোগ মা। যদি পুজো পাশাতে কিছু ভুল হয় মা, ক্ষমা করে দাও মা, তোমার সন্তান মনে করে মা। মা গো মা, সুস্থ থাকো, ভালো থাকো, সর্বদা শরীরে যত্ন রেখো মা। মা গো, আর এই জগতে যত মানুষ, জীবজন্তু, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো মা। মা গো মা, মা, এটা পোকাটা আমার হাতে এসে পড়বে। এ প্রাণ মা বলেছেন আমাকে, যখনই আমার গা থেকে কোনো পোকা টোকা আসবে তাকে তুই তোর হাত থেকে পুনর্জন্ম দিবি। এ মায়ের কাছে এসে প্রার্থনা চাইছে যে কোনো একটা জন্ম নেওয়ার জন্য। আমি এমনি পোকাকে খুব ভয় পাই, কিন্তু আমার হাতে যাচ্ছে। আর শনিবার অমাবস্যার দিন করে যদি হয়, মাকে এটাকে আমি মারবো না, এটাকে আমি মা যে পদ্ধতি বলেছে সেই পদ্ধতিতেই একটা মানুষ জন্ম পেয়ে যাবে। জয় মা, মা গো মা, এটা মন্ত্রের দ্বারাই আমি এ করবো। মায়ের গা থেকে যেহেতু নেমেছে, আমার হাতে অনেকক্ষণ ধরে চাইছে যেন আমার হাতে আসবে, তো মা যেন বললো অনুমান করে যে হাত থেকে তুলে নি, ঠিক আছে? হাতে আমি ওকে পোকা থেকে যাতে ও মানুষ জন্ম পায়, মা যেরকমভাবে আমাকে মন্ত্রটা বলেছেন সেইভাবে আমি করলাম। এরকম করে অনেক পোকা আছে, অনেক কীটপতঙ্গ আসে মায়ের গা থেকে বা এরা ইয়ে থেকে, ভোগের থেকে আমার হাতে আমি নিয়ে নিই, নিয়ে মা একটা মন্ত্র বলেছে। মাকে উনি পোকাটা এসে, মানে ওর তো একটা জীব, মানে জীবন তো ওর আছে, মাকে ও বোঝাতে চাইছে যে আমাকে মানুষ জন্ম দিতে বা এই জন্মটা ত্যাগ করে অন্য কোনো জন্ম দিতে। তো মা আমাকে বলেছে।